আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণী সম্পদ খাতকে এগিয়ে নিতে গবেষণার উপর গুরুত্বারোপ করেছেন। তিনি বলেন, গবেষণার মাধ্যমে প্রাণীর উচ্চ ফলনশীল প্রজাতির উদ্ভাবন এবং ডিম ও মাংস উৎপাদন বৃদ্ধি করে ক্রমবর্ধমান চাহিদা পূরণ করা সম্ভব। তিনি আজ রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র পার্শ্ববর্তী পুরাতন বাণিজ্য মেলার মাঠে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানে দেয়া বক্তব্যে এসব কথা বলেন। শুধু মাংস নয়, বিশ্বব্যাপী গবাদি পশুর চামড়া, হাড়, রক্তসহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের চাহিদা ব্যাপক উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে আধুনিক কসাইখানা স্থাপন করা জরুরি। তিনি বলেন, কোরবানি ঈদের সময় নিয়ম না মেনে যেখানে সেখানে পশু কোরবানি করলে চামড়াসহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয় বলে ফলে তা থেকে রাজস্ব আয় করা সম্ভব হয় না। শেখ হাসিনা প্রাণীজ খাদ্য উৎপাদন বৃদ্ধির পাশাপাশি তা প্রক্রিয়াকরণ ও সংরক্ষণের প্রতিও গুরুত্ব আরোপ করেন। উল্লেখ্য, প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি, বাজার সৃষ্টি, খামারি ও উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে আজ থেকে দেশব্যাপী শুরু হয়েছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024। এ উপলক্ষে রংপুর প্রাণী সম্পদ অধিদপ্তর বিনামূল্যে গবাদি প্রাণীকে টিকা ও কৃমিনাশক ওষুধ প্রদান এবং খামারিদের সচেতনতামূলক প্রশিক্ষণ প্রদানের কর্মসূচি গ্রহণ করেছে। তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এ ধাপে 112টি উপজেলায় ভোট গ্রহণ হবে আগামী 29শে মে। গতকাল নির্বাচন কমিশনের বৈঠকে নির্বাচনের এই তফসিল চূড়ান্ত করা হয়। ঘোষিত তফসিল অনুযায়ী তৃতীয় ধাপের নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 2রা মে। মনোনয়নপত্র যাচাই বাছাই 5ই মে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 12ই মে এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হবে 13ই মে। এই ধাপের নির্বাচনে 21টি উপজেলায় ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM এ। বাকিগুলোতে ব্যালটে ভোট গ্রহণ করা হবে। লালমনিরহাটের হাতীবান্ধায় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে 4 জন, ভাইস চেয়ারম্যান পদে পুরুষ 8 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জনের মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়। দেশের সব পর্যায়ের নাগরিকদের জন্য চালু হওয়া সর্বজনীন পেনশন কর্মসূচির আওতা বৃদ্ধি করতে 8টি বিভাগের সর্বজনীন পেনশন মেলা করার উদ্যোগ নিয়েছে সরকার। এর মাধ্যমে মানুষের মনে শঙ্কা দূর করে সব শ্রেণীর মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা হবে। উদ্যোগের অংশ হিসেবে আগামীকাল রাজশাহী বিভাগে প্রথমবারের মতো মেলার আয়োজন করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ।
এতে সহযোগী হিসেবে দায়িত্ব পালন করবে রাজশাহী বিভাগের প্রশাসন। রাজশাহী নগরের হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে ওই মেলায় 70টি বুথ থাকবে। মেলার স্টলগুলোতে সর্বসাধারণের জন্য সর্বজনীন পেনশন স্কিমে সরাসরি রেজিস্ট্রেশন ও সর্বজনীন পেনশন স্কিমে অর্থ জমা দানের সুযোগ থাকবে। আর্থিক লেনদেনের জন্য সোনালী ব্যাংক, অগ্রণী, সিটি ও ব্র্যাক ব্যাংকের বুথ থাকছে। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সর্বশেষ তথ্যানুসারে 2023 সালের 17ই আগস্ট পেনশন স্কিম চালু হওয়ার পর এ পর্যন্ত 4টি স্কিমে নিবন্ধন নিয়ে যুক্ত হয়েছেন 54,647 জন ব্যক্তি। জয়পুরহাটে ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে দেশের বিভিন্ন মেডিকেল, প্রকৌশল ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত জেলার 40 জন শিক্ষার্থীর মাঝে বঙ্গবন্ধু উচ্চশিক্ষা বৃত্তি প্রদান করা হয়েছে। গতকাল স্থানীয় একটি বেসরকারি সংস্থার নিজ কার্যালয়ে এ সকল মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি হিসেবে 14,66,000 টাকা বিতরণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক সালেহিন তানভীর কাজী। এ সময় তিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠায় ঐতিহাসিক মুজিবনগর দিবসের ভূমিকা ও তাৎপর্য তুলে ধরে এ দেশকে আধুনিক স্মার্ট বাংলাদেশে পরিণত করতে উচ্চশিক্ষা অর্জনকারী শিক্ষার্থীদের যথাযথ ভূমিকা রাখার আহ্বান জানান। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুরে চলতি খরিফ এক মৌসুমে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে আউশ ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণ আজ শেষ হয়েছে। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলা দুটির 9টি ইউনিয়নের 1375 জন প্রান্তিক কৃষককে 1 বিঘা করে জমির জন্য 5 কেজি করে উফশী জাতের ধান বীজ, 10 কেজি করে ডিএপি ও এমপিও সার বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি অফিসের তত্ত্বাবধানে এসব বিতরণ কাজ সম্পন্ন হয়। খেলার খবর ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারীর সিজে জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ঈদ উল ফিতর উপলক্ষে Rowmari champion league T20 cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ বেলা 12টা 30 মিনিটে আরম্ভ হবে। এতে Knight Rider cricket club Royal Striker cricket ক্লাবের মুখোমুখি হবে। গতকালের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় নাইট রাইডার ক্রিকেট ক্লাব 4 উইকেটে দাঁত ভাঙা সুপারনোভা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করে। রৌমারী ছাত্র কল্যাণ সমিতি আয়োজিত টুর্নামেন্টে স্থানীয় 8টি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতেও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর 2টো বেজে 5 মিনিটে।